গুড মর্নিং সবাইকে বলি। আর কালকের ভিডিও শুট নেওয়া হয়নি, কারণ বাড়ি ওখান থেকে এসে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছিল। আর এই মাত্রই উঠলাম, এখন বাজে ঠিক আটটা। বাবা কখন কাজে গেছে আমি তাও জানি না, প্রচণ্ড শরীরটা খারাপ, কারণ কালকে অত রোদে গরমে আসার পরে। আর দুই ভাই কি সুন্দর খেলা করছে, খেলা করছে দেখো। এটা তোমার ভাই? ভাই বাড়ি চলে যাক, হ্যাঁ না থাকবে? ভাই থাকবে না বাড়ি চলে যাবে? সোনা থাকবে?
না না
ও বাড়ি চলে যাবে? বাড়ি চলে যাবে ভাই?
না, আমার বাড়িতে চলে যাবে না, আমার বাড়িতে রাখবো।
ও ভাই থাকবে?
হুম
কেন ভাই তো দুষ্টামি করছে, বাড়ি চলে যাক। হ্যাঁ না তুমি এখানে এসো, এসো।
হুম
শুনবি তো, ভাই বাড়ি চলে যাবে না থাকবে?
হুম
আমার বাবা রে, আচ্ছা হামতি দাও, যাবে থাকবে। এবারে দাও। হা হা হা। দেখো আগের বার এসেছিলাম, আইসক্রিমটা তো খাওয়া হয়নি, দিদি আমার জন্য রেখে দিয়েছিল আবার বানিয়ে, ঠিক আছে ঘরোয়া আইসক্রিম। আইডিয়াটা দেখো, এই যে আইসক্রিমটা এরকম দেখছো তো, কাপে করা আইসক্রিম,
দেখি।
যেরকমটা অনেক সময় মালাই বরফ দেয় সেরকমটাই ঠিক কাপে করা করেছে। তো আমি খাবো না, জাস্ট তোমাদের দেখালাম, কারণ আমার ছেলে ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, ওই কারণে খাবো না ঠান্ডা জিনিস। কত ভদ্র। সেটা হচ্ছে পার্ক, পার্কে বসে হাওয়া খাচ্ছি। মেজদি বললো এটা পার্ক, এখানে বসে হাওয়া খাচ্ছি, সুন্দর প্রকৃতির হাওয়া দেখো, জলের প্রকৃতির হাওয়া বসে বসে খাচ্ছি। মা ওদিকে রান্না করছে, আর মেজদি আমি গল্প আর গল্প অনেক। আর এই কোলে থাকে না, শুধু মেজদির কাছে যাবে। তারপর এখানে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে গেছি।
দেখো গাইস,
আমরা খাওয়া দাওয়া করে তারপর থেকে আর কোনো ভিডিও শুট নেওয়া হয়নি। কারণ আজকে এই যে বাড়ি চলে যাচ্ছি, এখন বাজে পাঁচটাও বাজেনি, যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই দেখো মেজদি আমাকে দিতে যাচ্ছে ছেলেকে কোলে নিয়ে। অনেক করে বলছিল থাকতে, কালকে যেতে, যেহেতু আজকে শনিবার, জানো তো আগেকার লোকেরা শনিবার মঙ্গলবার বৃহস্পতিবার, তাই আমি বৃহস্পতিবারটাই মানি। তবু মা বললো যেতে হবে না, থেকে যা, কালকে যাবি। কিন্তু আমি আর থাকতে চাইলাম না, চলে গেলাম। যাই আর কি করবো, মেয়েদের তো এটাই জীবন, এ বাড়ি ও বাড়ি যেতেই হবে, এই জন্যই চলে যাচ্ছি। তো চলো দিয়ে আসি। বাড়িতে তো চলে এসেছি। আর মায়েদের আগের দিনের হালখাতা ছিল, দু প্যাকেট মিষ্টি দিয়েছে। যেহেতু টাকা যারা বেশি দেয় তাদের দু প্যাকেট করেই দেয়। এই দেখো প্যাকেটের মধ্যে কী ছিল, নামেই এত বড় প্যাকেট, কিন্তু অনেক কিছুই ছিল। তো যাই হোক,
হ্যালো গাইস, বাপের বাড়ি থেকে এসে ভীষণই মনটা খারাপ বলতে গেলে।
এক মিনিট। তো মনটা একটু খারাপই আছে তার মধ্যে, বেশ আজকে মন খারাপ লাগবে, কালকে খারাপ লাগবে, মানে এক দুদিন একটু বেশ মনটা খারাপই লাগবে, তারপর আবার সংসারের ধ্যানে সংসারের ভেতর ঢুকে যাব, তখন আর অতটা মন খারাপ লাগবে না। আর আমাদের এখন সাড়ে নটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার শুয়ে পড়বো। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।